আর অনেক দিন ধরে একটা ব্যাপার, মানে মাছ ডিম মাংস খাওয়াই হচ্ছে, আজকে একটু পোকা খেতে ইচ্ছা হচ্ছে, ঠিক আছে। তো hello guys, guys alright, welcome to my new video. আর আজকে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি, একটু বাজার যাবো। আর আজকে সারাদিন কি কি করছি সেটাই শেয়ার করবো ভাবলাম তোমাদের সাথে। তো পুরো ভিডিওটা দেখো, চলো মজা হবে আজকে। তো গাইস দেখতেই পাচ্ছ অনেক দিন পর সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। মানে বেসিক্যালি গাড়ি হওয়ার পর থেকে আর সাইকেল চালানোই হয় না। আর এখন থেকে ভাবছি সকালবেলা একটু সাইকেল নিয়ে বেরাবো, এদিক ওদিক যাবো, ভ্লগ বানাবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর অনেক দিন ধরে একটা ব্যাপার, মানে মাছ ডিম মাংস খাওয়াই হচ্ছে, আজকে একটু পোকা খেতে ইচ্ছা হচ্ছে, ঠিক আছে। মানে পোকা মানে কি বলো তো, এরকম গেড়ি গুগলি, তারপর চিংড়ি, এটা হচ্ছে পোকা, ওই চীন থেকে আগত। জানি অনেকে ঘৃণা পাবে গেড়ি গুগলির নাম শুনলে, কিন্তু আমি খাই ভাই, আমার ভালো লাগে। কেউ খারাপ ভাবলে আমার কিছু করার নেই, যার যার মুখের স্বাদ তার তার কাছে। তো চলো বাজারের দিকে যাওয়া যাক। ফোনে মানে ফোনে চার্জ নেই, কতটা ভিডিও হবে জানি না। আর মানে ভীষণ রোদ দিচ্ছে, আর আমি একদম ঘেমে যাচ্ছি ভাই। সাইকেল চালাতে চালাতে অনেকদিন অভ্যাস না থাকলে যা হয়। তো ঠিক আছে চলো যাওয়া যাক। তো গাইজ মানে বাজারের সামনাসামনি পৌঁছে গেছি প্রায়। আর এতক্ষণ ভিডিও করে দেখালাম, বাজারে গিয়ে বেশি কথা বলতে পারবো না, পরে বাড়িতে এসে ভয়েস ওভার দেবো, কারণ অত ভিড়ের মাঝে এখনও অভ্যাস হয়নি অতটা ভালোভাবে কথা বলার, আস্তে আস্তে হয়ে যাবে জানি। তো চলো বাজারে গিয়ে তোমাদের দেখাচ্ছি ঝাড়গ্রাম বাজার কেমন, মানে সবজি বাজার আর কি, ঠিক আছে চলো।
বেসিক্যালি এটা হচ্ছে ঝাড়গ্রামের সবজি মার্কেট, যেটা ঝাড়গ্রাম স্টেশনের একদম ধারেই অবস্থিত। আর সবজি মার্কেট নিয়ে আজকে আমার কোনো দরকার নেই, কারণ আজকে আমি পোকা খাবো। তাই পোকা কিনতে যাওয়ার জন্য মাছের মার্কেটের দিকে যেতে হবে, যেটা সবজি মার্কেট দিয়েই যাওয়া হয়। আর আজকে মঙ্গলবার, প্রায় সব দোকান বন্ধই আছে। তো হাঁটতে হাঁটতে মাছ বাজারে পৌঁছে গেছি। আর কাকিমার কাছে দেখছি অনেকগুলো আইটেম রাখা আছে, কি কি নিয়ে তোমাদের দেখাচ্ছি চলো।
হ্যাঁ কত? কুড়ি টাকা বললে যে? ও আচ্ছা, কত দিলে? আড়াইশো? ঠিক আছে দাও। না না।
তো গাইস দেখতে পেলে পোকা মানে হচ্ছে গেড়ি গুগলি, মানে যেটা চচ্চড়ি খেতে আমাকে দারুণ লাগে। তারপর দেখলাম এই কাকুর দোকানে ভালো মাছের ডিম পাওয়া যাচ্ছে। এই মাছের ডিম জিনিসটাও আমার ভালো লাগে বড়া খেতে। তো কার কার ভালো লাগে মাছের ডিম আর কে কে গেড়ি খেয়েছো একবার প্লিজ কমেন্টে জানিও।
তো গাইস এরপর একটু কুলেখাড়ার শাক নিয়ে নিলাম। শুনেছি কুলেখাড়া শাক নাকি রক্তের জন্য খুবই ভালো।
তো গাইস মানে বাজার থেকে যা যা কেনার ছিল সব কমপ্লিট, তোমার গেড়ি গুগলি, তারপর তোমার মাছের ডিম। আর এখন যাচ্ছি মাঠে, একটা নতুন ব্যাট কেনা হয়েছে, তো সেটা বাইন্ডিংয়ের দায়িত্বে আমি আছি, মানে যাতে তাড়াতাড়ি না ভেঙে যায় ব্যাটটা, লাস্টিং করে, তো সেই দায়িত্বে আমি আছি। তো চলো একটু বাইন্ডিংয়ের জন্য দড়ি কিনতে হবে, তখন বাজারের ভেতরে আমি দোকানটা আবার ভুলে যাই, তো যাওয়া যাক।
One eternity later.
তো গাইস মানে অনেক কষ্টের পরে এই দড়িটা পেয়ে গেছি। তো এখন চলো সাইকেলটা নিয়ে বাড়ির দিকে যাবো, আর কোনো এখন কোনো কাজ নেই, বাড়িতে গিয়ে মানে ব্যাটটা বাইন্ডিং করতে হবে। তো চলো তখন দেখা হচ্ছে। তো গাইস মানে বাজার থেকে ফিরছিলাম, তো তখন বৌদি বললো একটু বৌদির মোবাইলে রিচার্জ শেষ হয়ে গেছে, তো রিচার্জ করে আনতে। তো চলো রিচার্জ করবো, তারপর বাড়ি যাবো, তারপর ব্যাটটা বাইন্ডিং করতে হবে, কারণ পরে আর সময় পাবো না, অলরেডি বারোটা বেজে পেরিয়ে গেছে, আর বিশাল গরম লাগছে, মানে অভ্যাস না থাকলে যা হয় সাইকেল চালানো। তো চলো বাড়িতে গিয়ে একটু রেস্ট নিয়ে তারপর ভিডিওটা অন করছি।
A few minutes later.
তো গাইস ফাইনালি বাড়ি পৌঁছে গেছি। বাড়িতে পৌঁছে একটু ফোনটা চার্জে দিচ্ছিলাম, যেহেতু মানে ফোনে বেশি চার্জ ছিল না, কুড়ি পার্সেন্ট চার্জ ছিল, তো একটু চার্জ দিয়ে রেস্ট নিয়ে এখন যে ব্যাটটার কথা তোমাদের বলছিলাম, এই যে ব্যাটটা, এটা মূলত শর্ট হ্যান্ড খেলার ব্যাট, ব্যাট মানে যেখানে শুধু চার মারা হয়, ছয় মারলে আউট, সেই খেলার ব্যাট এটা। এটা হচ্ছে এআর এর প্লেয়ার এডিশনের ব্যাট, মানে খুবই ভালো একটা ব্যাট। কিন্তু ব্যাট যতই ভালো হোক মানে প্রোটেকশন দরকারই সব কিছুতেই, যেমন এগুলোতে একটু বাইন্ডিং না করলে শর্ট পিচের যে শর্ট রিভার্স সুইপ, ওখানে খেলতে গেলে ব্যাটের টোটা ভেঙে যেতে পারে, তো সেটার জন্য ব্যাটটা একটু বাইন্ডিং করব। তো চলো হালকা করে বাইন্ডিংটা একটু দেখো। আজকে মূলত এতগুলো বাইন্ডিং রেখে এই ব্যাটটায় পুরো সাতটা বাইন্ডিং হবে, আর গ্রিপ লাগাতে হবে, গ্রিপটা আমি লাগাবো না, গ্রিপটা আমার বন্ধু লাগাবে সৈকত। আর ব্যাটটা মাঠে সবাই মিলে কেনা হয়েছে, একটু যত্ন করে রাখতে হবে। তো চলো ব্যাটটা একটু বাইন্ডিং করা যাক, তোমরা দেখো। তো গাইস দেখতেই পাচ্ছ ব্যাট বাঁধা পুরো কমপ্লিট, মানে যতটুকু দরকার প্রোটেকশনের জন্য ততটা বেঁধে দিয়েছি, যেমন হ্যান্ডেলে দুটো যাতে হ্যান্ডেলটা না বেরায়, টোয়ে আর মাঝখানে একটা প্রোটেকশনের জন্য। তো এখন এখানে ফেভিকল দিয়ে এগুলোকে রোদে রাখতে হবে, তো এইটা রোদে শোকাক, আর প্রচুর গরম, বাইরে বেশি ভিডিও করতে পারবো না। তো চলো কেমন বাঁধাটা হয়েছে সবাই একটু বলো, ভালো করে দেখে নাও। এই যে তো আমি নিজেই ব্যাট বাঁধি, তো বাইরে এখন এরকম বাঁধার প্রাইস প্রায় এই চারটা বাঁধা দুশো টাকা নিয়ে নিত, মানে পঞ্চাশ টাকা করে। তো বাড়িতেই বেঁধে নিলাম। তো চলো এখন স্নান টান করে খাওয়া দাওয়া করবো, ততক্ষণ একটু তোমরা হালকা করে রেস্ট নাও, আর আমিও একটু রেস্ট নিই। তো ভাই স্নান তো করতে যাবোই, আর তখন আনলাম মাছের ডিমের বড়া, আর তো মা এখানে রান্না করছে মাছের ডিমের বড়া, তো হালকা করে দেখে নাও।
তো এই যে এখানে মাছের ডিমের বড়া রান্না হচ্ছে, আর চিংড়ি মাছটা কখন হবে? চিংড়ি চিংড়ি মাছ আনিনি। আর তো চলো দেখি এবার একটু স্নান টান করি, রান্না রান্না হোক, কি খেতে দেয় মা দেখি।
Five minutes later.
তো গাইজ আমার স্নান টান করে একদম কমপ্লিট, আর মা এদিকে আমাকে খেতে দিয়ে দিয়েছে, বাবার খাওয়া আগেই হয়ে গেছে। তো আজকে কি কি খাবার হয়েছে তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। প্রথমেই আছে ভাত, তারপর এটা মাছের ডিমের বড়া, আর এটা হচ্ছে গেড়ি চচ্চড়ি, আর এটা আলু ভাজা, ডাল, কুলের চাটনি আর জল। তো এখন খেয়ে নিই। তো খাওয়ার সময় খাবার দেখিয়ে বিভ্রান্ত করবো না, খেয়ে করে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, ততক্ষণ তোমরাও খাওয়া দাওয়া করে নাও, আমিও খাওয়া দাওয়া করি, ঠিক আছে? চলো। তো গাইজ খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর খাওয়া দাওয়ার পরে এখন একটু খেলতে যাব বিকেলবেলা। তো আমি খেলতে গেলে মাঠে ফোন নিয়ে যাই না, খেলা রিলেটেড একটা আলাদা ভ্লগ আসবে। আর আজকের ভ্লগটা এটুকুই, ভালো লাগলে একটু লাইক শেয়ার আর সাবস্ক্রাইবটা করো, লাইকটা অবশ্যই করো, চ্যানেলের রিচ একটু কম যাচ্ছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।